রাসূল সাঃ এর ভয়ঙ্কর ধমক একটা তিনি বলেছেন আনা bariun উন kulli muslim yuqimu bayna al-muslimin আমি ওই প্রত্যেক মুসলমান থেকে আমি bari তার কোনো দায়ভার আমার নাই যে অমসলিম খোঁন্ডে মুশরিকদের সাথে থাকে গভীর হুঁশিয়ারি সতর্ক ওয়ার্নিং অমুসলিম দেশে ব্যবসা করতে যাবেন অস্থায়ীভাবে ওকে চাকরি ওকে চিকিৎসা পারপাস ওকে পড়াশোনা ওকে কিন্তু স্থায়ীভাবে যদি কোনো অমুসলিম দেশের পাসপোর্ট নিয়ে থাকতে হয় স্থায়ীভাবে অফ কোর্স ইট শুড বি উইথ দ্য ইন্টেনশন অফ দাওয়া এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন গত সপ্তাহে তার আগের সপ্তাহে আমার জাপানে প্রোগ্রাম ছিল এক মসজিদে আলোচনা করলাম দেখি যে মসজিদটা খুব সুন্দর আমি বললাম এত সুন্দর মসজিদ বলে যে শেখ এটা আগে ক্যাসিনো ছিল ক্যাসিনো কি ছিল ক্যাসিনো চিনেন তো জুয়ার আসর বসতো আর কি এখানে বলে যে আমরা ক্যাসিনো কিনে এটার মসজিদ বানাই ফেলছি অ্যাট্রাক্টিভ প্রেজেন্টেশনের অভাবে আমরা ইসলামের কথাকে তুলে ধরতে পারি না ওরা যে মতবাদ ওদের যে ডকট্রিন ওদের যে আইডিওলজি ওদের যে চিন্তা চেতনা পচা মতবাদকে ওরা সুন্দরভাবে করে করে ফান্ডিং এমন সাথে গোটা বিশ্বে আনে চোখ ধাতানো মনে হয় কিন্তু আমাদের প্রপার কারণে আমরা ইসলামকে নন মুসলিম বন্ধুদের কাছে তুলে ধরতে পারি না এই জন্য আমরা অমুসলিম দেশে যারা থাকি এটা আমাদের সবার দায়িত্ব উই অল আর দ্যাম্বাসডর অফ ইসলাম ইন এ নন মুসলিম ল্যান্ড প্রত্যেকে আমরা ইসলামিক অ্যাম্বাসডর আপনাকে দেখে ওরা ইসলামকে জাস্ট আপনি যদি মিথ্যা বলেন তো আপনার গালে দিবে না বলবে মুসলমানরা এরকম ঠিক না আপনি লেনদেনে যদি কারচুপি করেন বলবে মুসলমানরা এরকম এই জন্য আপনাকে অ্যাম্বাসেডারের ভূমিকা পালন করতে হবে নন মুসলিম দেশে এবং নন মুসলিম দেশে স্থায়ীভাবে যদি কেউ থাকতে হয় তার দাওয়াতের নিয়তে থাকতে হবে মাস্ট আই রিপিট অমুসলিম দেশে ব্যবসা করতে যাবেন অস্থায়ীভাবে ওকে চাকরি ওকে চিকিৎসা পারপাস ওকে পড়াশোনা ওকে কিন্তু স্থায়ীভাবে যদি কোনো অমুসলিম দেশের পাসপোর্ট নিয়ে থাকতে হয় স্থায়ীভাবে অফকোর্স ইট শুড বি উইথ দ্য ইন্টেনশন অফ দাওয়া দাওয়াতের নিয়তে থাকতে হবে যেমনটি সাহাবারা ইসলামের সুমহান বাণীকে প্রচার করার জন্য মুসলিম ভূখণ্ডে ছড়িয়ে পড়েছে এজন্য যারা পাসপোর্ট পেয়ে গেছেন সাউথ কোরিয়ার অথবা এদেশে আছে নাকি সিস্টেম পাসপোর্ট পাওয়ার আছে কে কে পাইছেন আর আমি জিজ্ঞেস করলাম না আপনাদের কাছেই থাক কিন্তু যারা পেয়েছেন বা প্রসেসিং এ আছেন যে আমি এদেশে পাসপোর্ট নিব অফকোর্স আপনার দাওয়াতে নিয়তে থাকতে হবে যে আমি ইসলামকে ছড়াই দিব এই নিয়তে আছে তাইলে থাকাটা বৈধ তা না হলে অমুসলিম ভূখণ্ডে কোনো মুসলিম স্থায়ীভাবে বসবাস করতে পারবে আসলে ইসলাম এর পংকত তিনি বলেছেন আনা বারিউন মিন কুল্লি মুসলিম ইয়াকিম ইয়াকিম বাইনা আলহুর আল আমি এই প্রত্যেক মুসলমান থেকে আমি বারি তার কোনো দায়ভার আমার নাই যে অমুসলিম গোপনে মুশরিকদের সাথে থাকে খুবই হুশিয়ারি সতর্ক বার্তা ওয়ার্নিং যদি যদি আপনি ওই দা ইন্টেনশন অফ আওয়া দাওয়াতে নিয়তে থাকেন যে এখানে আমি একটা মসজিদ করব মসজিদের সাথে লেগে থাকব আমার বুদ্ধিস প্রতিবেশীর কাছে আমি ইসলামের সুমহান বাণী পৌঁছে দেব আমার কলিগদেরকে বুঝাবো দেখো ইসলাম খুব ফ্লেক্সিবল এটা ন্যাচারাল রিলিজিয়ন এটা মানবতার ধর্ম এটা এমন এমন এইভাবে আমি বুঝাবো এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন কথা কি বুঝতে পেরেছেন এখন অন্যকে ইসলাম বুঝাইতে হলে তো আগে নিজের মানতে হবে নাকি কথা বলেন